আপনারা কি ভোট দিয়েছেন?
ভোট দিয়ে আসছি।
সুস্থভাবে দিতে পারছেন?
সুস্থভাবে, খুব শৃঙ্খলাভাবে আছে।
সেরকমভাবে ভোটটা দিলাম, সেরকমভাবে ভোটটা দিয়েছি, আল্লাহর রহমত ইনশাল্লাহ, আল্লাহর রহমত সেরকমভাবে ভোট দিয়েছি।
হ্যাঁ, আমি সুস্থভাবে ভোট দিয়েছি।
সুস্থভাবে
সুস্থভাবে দিছি,
কোনো রকমের ঝামেলা
ঝামেলা হয় না ইনশাল্লাহ,
ঝামেলা হয় নাই।
আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
কোনো রকম ঝামেলা হচ্ছে?
না, কোনো সুস্থভাবে।
সুস্থভাবে দিতে পারছেন? আপনি?
সুস্থ, কোনো ভেজাল নাই।
তাই
অনেক ভালো।
ভালো না?
হ্যাঁ।
সিরিয়াল মেনটেন করে ভোট দিচ্ছেন?
হ্যাঁ।
ভালোই, আল্লাহ দিলে।
ভালোভাবে দিতে পারছেন?
হ্যাঁ, দিছি, আল্লাহ দিছে।
আপনি ভোট দিয়েছেন?
জি স্যার, ভোট দিছি।
কি অবস্থা ভোটের?
খুব ভালো, খুব সুস্থভাবে ভোট দিছি।
কোনো ঝামেলা সৃষ্টি হয়েছে?
জি না, কোনো ঝামেলা নাই, কে সুস্থভাবে ভোট দিছি।
সিরিয়াল মেনটেন করে যার যার ভোট শেষে দিচ্ছে?
জি জি, সিরিয়াল মেনটেন করে ভোট দিছি।
জি, সকাল থেকে যে ভোট হচ্ছে, ৮টা বাজে ভোট শুরু হয়েছে। আসলে সকাল থেকে কয়টা ভোট কালেক্ট হয়েছে আপনার কি মনে হয়, বা সুস্থভাবে ভোটাররা ভোট দিতে পারছে কিনা?
ধন্যবাদ। আসলে আমাদের এখানে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হচ্ছে এবং সকাল থেকে একটু চাপ কম ছিল, কিন্তু এখন আপনারা লক্ষ্য করছেন যে ব্যাপক লাইন লক্ষ্য করছি আমরা। আর এ পর্যন্ত আমাদের ৪৬০টি ভোট কাস্ট হয়েছে এবং বিশেষ করে মহিলাদের মধ্যে আপনার অনেক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে এবং সকলে ভোট দিতে পারছে এবং এখানকার শান্তি শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত চমৎকার আছে।
সকাল থেকে আসলে আপনার কেন্দ্রের ভিতরে কতজন ভোট দিতে সক্ষম হয়েছে বা সকাল থেকে ভোটাররা সুস্থভাবে ভোট দিতে পারছে কিনা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, আমার কেন্দ্র হচ্ছে বজরহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমাদের ৯টা বুথের মতো এ পর্যন্ত আমাদের প্রায় ১,০০০ মতো ভোট কাস্টিং হয়েছে। টোটাল ভোটার সংখ্যা ১৭১৫ জন। তো প্রায় অ্যাবাউট 30%-এর মতো আমাদের ভোট অলরেডি পড়েছে, এটা ১২টা পর্যন্ত।
আচ্ছা, আপনার কি মনে হয় সকাল থেকে কোনো ভোটারেরা ভোট সুস্থভাবে দিতে পারছে কিনা বা সিরিয়াল কোনো এরকম সমস্যা হচ্ছে কিনা?
আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি যাতে ভোটার লাইন, ভোটার এলাকা সব কিছু মেনটেন করার জন্য। তারপর হয়তো বা কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, বাট সেটার জন্য আমাদের একটা মহিলা ভোটের খণ্ডটা বেশি হয়েছিল, তারপর আমরা সেটা কাটিয়ে উঠেছি এবং সম্পূর্ণ সুস্থ, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হচ্ছে।
সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রশাসন যথেষ্ট ভূমিকা পালন করছে, প্রত্যেকটি কেন্দ্রে আমরা ভিজিট করেছি। আসলে আপনার কি মনে হয় ভোটের অবস্থান কীরকম মনে হয়?
ধন্যবাদ। আমরা সকাল থেকেই আমরা প্রতিটা কেন্দ্রেই যাচ্ছি, আমি মোবাইলের দায়িত্বে আছি। তো এ পর্যন্ত এখন 10টা সাড়ে 10টা বাজে, তো ভোটার উপস্থিতি যথেষ্ট ভালো এবং কি আমাদের নিরাপত্তার কোনো ঘাটতি নেই। আমাদের সব দিকেই আমরা সম্মিলিতভাবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত বলতে পারি কোনো ধরনের ঝামেলা ছাড়াই ভোট চলছে।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কুচামারা ভোট কেন্দ্র এসেছি। আমরা দেখতে পারলাম এখানে শতে শতে জনগণ সিরিয়াল মেনটেন করে যার যার ভোট শেষে দিচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আশরাফ ভাই একজন সফল চেয়ারম্যান হিসাবে তিনি সকাল থেকে এখানে ভিজিট করছে। আমরা তার থেকে একটু মতামত জানবো, সকাল থেকে এই ভোট কেন্দ্র কি অবস্থা বা ভোটাররা সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে কিনা। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা বাসাইল ইউনিয়নে গুয়াখোলা উচ্চ বিদ্যালয়ে এসেছি। আমরা দেখতে পাচ্ছি ভোট কেন্দ্র সকাল ৮টার থেকে যার যার ভোট শেষে দিচ্ছে সিরিয়াল মেনটেন করে। তো আমরা যারা দায়িত্বশীল তাদের সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বলে থাকি, তিনি বলে থাকেন সকাল ৮টার থেকে ভোট সুন্দরভাবে সুস্থভাবে এখানে ভোট হচ্ছে, কোনো রকমের কোনো ঝামেলা সৃষ্টি হচ্ছে না বলে আমরা জানতে পারলাম। বাকি আমরা আরও কিছু ভোট কেন্দ্র ভিজিট করব, আমাদের সঙ্গে থাকুন।
৬০ ফিট এভিনিউ রোডের সাথে লাগানো ৪০ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার ৩ কাঠা ও ৫ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরার সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।